হারানো জৌলুস ফিরিয়ে আনতে দুই স্তরের টেস্ট ক্রিকেট প্রয়োজন। ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ চলাকালীন কদিন আগে এমন কথা বলেছিলেন সাবেক ভারতীয় তারকা রবি শাস্ত্রী। শুধু বর্ডার গাভাস্কার সিরিজেই নয়, মাঝে মাঝে শাস্ত্রীকে এমন কথা বলতে শোনা যায়। তবে এবার সত্যি সত্যি টেস্টে দ্বিস্তর কাঠামো চালু করতে পারে আইসিসি, আর এমনটা হলে বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলোকে পড়তে হবে ক্ষতির মুখে। ঠিক কী কারণে এমন সিদ্ধান্তের পথে হাঁটছে আইসিসি, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। পুরনো আলোচনা তবে বারবারই উঠে আসে। টেস্ট ক্রিকেটের হারানো আকর্ষণ এবং দর্শকের উপস্থিতি বাড়াতে ভারতের রবি শাস্ত্রীকে প্রায় দ্বিস্তর নীতির পক্ষে সাফাই গাইতে শোনা যায়। এবার ক্রিকেটের তিন মোড়ল ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের যৌথ উদ্যোগে এমন সিদ্ধান্তই বাস্তবায়ন করতে পারে আইসিসি, যাতে ক্রিকেট খেলুড়ে এই তিন দেশের লাভ হলেও ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশ সহ র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা দলগুলো। সোমবার অস্ট্রেলিয়ান গণমাধ্যম সিডনি মর্নিং হেরাল্ড একটি খবর প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে ক্রিকেটের বিগ থ্রি হিসেবে পরিচিত ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড নিজেদের মধ্যে আরও বেশি বেশি টেস্ট খেলতে চায়, আর সেই পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে দুই স্তরের কাঠামো চায় তারা। প্রতিবেদনটিতে আরও জানানো হয়েছে যে চলতি মাসের শেষের দিকে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের প্রধান আইসিসি চেয়ারম্যান জয় শাহর সঙ্গে বৈঠকে বসবেন। এই কাঠামো চালু হলে বর্তমানে প্রতি চার বছরের বদলে প্রতি তিন বছরে দুটি করে সিরিজে মুখোমুখি হবে বিগ থ্রির দলগুলো। অপরদিকে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান, জিম্বাবুয়ের মতো দলগুলোর অবস্থান হবে দ্বিতীয় স্তরে। ফলে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতের মতো বড় দলগুলোর বিপক্ষে তাদের আর টেস্ট খেলার সুযোগ থাকবে না। সিডনি মর্নিং হেরাল্ডের প্রতিবেদনে আরও বলা হয়েছে, সদ্য সমাপ্ত অস্ট্রেলিয়া ভারতের মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফিতে দর্শকের বিপুল সাড়া দেখে দুই দেশের বোর্ড, ম্যাচ সম্প্রচারকারী প্রতিষ্ঠান এবং আইসিসি দ্বিস্তর নীতি নিয়ে উৎসাহী। এই সিরিজে পাঁচ ম্যাচে আট লাখ সাঁইত্রিশ হাজার আটশো উনআশি দর্শক গ্যালারিতে বসে খেলা দেখেছেন, যা অ্যাশেজের বাইরে অস্ট্রেলিয়ায় কোনো টেস্ট সিরিজের সর্বোচ্চ। ফলে দু হাজার সাতাশ সালে আইসিসির বর্তমান এফটিপি শেষ হলে দুই বছর পর থেকেই টেস্ট ক্রিকেটে দুই স্তরের কাঠামো চালু করতে পারে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। উল্লেখ্য, এর আগে দু হাজার ষোলো সালেও দুই স্তর কাঠামো চালু করতে চেয়েছিল আইসিসি। সেবার র্যাঙ্কিংয়ে প্রথম সাত দলকে নিয়ে প্রথম স্তর এবং পরের পাঁচ দলকে নিয়ে দ্বিতীয় স্তর চালুর প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে এমনকি ভারতও দ্বিস্তরের বিরোধিতা করেছিল। তবে এর পক্ষে ছিল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ। আফগানিস্তান এবং আয়ারল্যান্ড তখন টেস্ট মর্যাদা ছিল না। সে সময় দ্বিস্তরের বিরোধিতা করে বিসিসিআই এর তৎকালীন প্রেসিডেন্ট অনুরাগ ঠাকুর বলেছিলেন, দুই স্তর চালু হলে ছোট দলগুলোর ক্ষতি হবে, আমরা তাদের ভালো চাই, তাদের স্বার্থ সুরক্ষিত রাখা প্রয়োজন। দুই স্তর হলে ছোট দলগুলোর আয় কমবে, বড় দলগুলোর বিপক্ষে খেলার সুযোগ কমবে, আমরা সেটা চাই না। আমরা বিশ্ব ক্রিকেটের ভালো চাই, চাই সবাই সবার সঙ্গে খেলুক। তবে আট বছর পরে এসে জয় শাহ সহ বাকি দুই বোর্ডের শীর্ষ কর্তারাও দুই স্তর কাঠামো চালু করতে বেশ আগ্রহ প্রকাশ করছে। দর্শক, কি মনে হয়, সত্যি সত্যি কি টেস্ট ক্রিকেটে দুই স্তর নীতি চালু করবে আইসিসি? আপনি এমন নিয়মের পক্ষে নাকি বিপক্ষে, এই ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।